শব্দ যে মাপি সেইটাকে কি বলে জানেন আপনারা? সেটা কি, মানে সেটার এককটা কি বলতে পারবেন? হ্যাঁ, ডেসিবেল। স্যার তো জানবেন। সো ডেসিবেল কত, এই যে এই প্রেশারটা কত ডেসিবেল, সেটা হচ্ছে -60। তার মানে আমরা 100-এ আমরা যে শব্দ, এই যে শব্দ, আমি যে যদি মাইক্রোফোন ছেড়ে কথা বলি, আমার যে প্রেশার এবং এই রুমের pressure, so in general pressure হচ্ছে যদি এটা 100 হয়, এটার উচ্চতা যদি 100 হয়, 100 থেকে তার মানে হচ্ছে হলো -60, তার মানে কি হেডরুম আছে -40 ডিবি। 100 পর্যন্ত আসলে আমরা 0 ডিবিকে হচ্ছে হলো আমাদের আলটিমেট, আমাদের হিয়ারিং লেভেল। সো 0 যদি হয়, তো এখানে যদি হয়, তো এই ইন জেনারেল এয়ার প্রেশার দেখা যাচ্ছে 60, 60 মানে তার মাঝ এখানে ফাঁকা আছে 40 ডিবি। সো 40 ডিবি। সো আমরা যে কথা বলি, এই যে আমরা কথা বলছি, যদি মাইক্রোফোন ছাড়া কথা বলি, সো সেটা হচ্ছে এই মিটার থেকে দেখা যাবে আপনি -28 থেকে -10 ডিবির মধ্যে কথা বলি। সো তারপরেও আসলে আরো 0 ডিবি থেকে আরো কত ফাঁকা আছে, আরো 10 ডিবি ফাঁকা আছে। তার মানে কি হয়েছে, আমরা যে আমাদের বাংলাদেশে যে সাউন্ড হইতো, সেটা Television বলেন, ফিল্ম বলেন, সবগুলা ছিল কি এই যে রেশিওগুলার কোনো বাপমা ছিল না, সবগুলা ছিল জিরোতে, সবগুলা এখানে ছিল। যে কারণে আপনি সবকিছু কোনো কিছুর সেপারেশন পেতেন না, মানে আলাদা আলাদা করে শুনতে পাইতেন না, সবকিছু একই রকম শুনতে লাগতো। সো এই যে রেশিওটা ফিল্ম মেকিংয়ের, এই রেশিওটা যদি আমরা মেনটেন করতে পারি, তার মানে কি হয়েছে, আমি যদি হ্যালো কেমন আছো তুমি, শুনতে পাচ্ছ আমার কথা? হেই কেমন আছো তুমি, শুনতে পাচ্ছ আমার কথা? সো যখন আমি এটা বলছি, তার মানে কি হয়েছে, আমি আমার লিমিট ক্রস করে যাচ্ছি। আমার যে হেডরুম ছিল এখানে লেভেল, আমি কিন্তু জিরোকে ক্রস করে গেছি।